বাবা মাকে খুশি করলে স্ত্রী মন খারাপ করে, আবার স্ত্রীকে খুশি করতে গেলে বাবা মার মন খারাপ হয়।
খারাপ করে, আবার খারাপ হয়।
তাই বাবা মার জন্য স্ত্রীকে ত্যাগ করা লাগে।
বাবা মার জন্য করা লাগে, একটু বলবেন?
আমি কি করব একটু বলবেন ভাই? এই প্রশ্নের উত্তর গত বছরও আমি দিয়েছি, সব সময় আমি দেই।
এই আমি দিয়েছি, সময় আমি দেই। আপনাদেরকে
আপনাদেরকে যারা এখানে বিবাহিত আছেন, বিদেশে আছেন, আপনারা যে কি পরিমাণ প্যারায় আছেন এটা দেশের অন্য কোনো মানুষ না বুঝলেও আমি খুব ভালো করে বুঝি।
বিদেশে আপনারা কি প্যারায় আছেন ভালো করে বুঝি,
আমাদের আজহারি ভাই খুব ভালো করে বুঝবেন, কারণ আমরা দুজনই, উনি এখনো প্রবাসে আছেন আর আমি দশ বছর সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে আসছি।
দুজনই কাটিয়ে আসছি।
ভাইরা আমার, এর উত্তর খুবই সহজে আমি দিচ্ছি।
ভাইরা আমার, এর উত্তর খুবই সহজে আমি দিচ্ছি, মনে রাখবেন, প্রবাসে দেশেই আছেন, দেখা যায়
মনে রাখবেন, যারা প্রবাসে আছেন অথবা দেশেই আছেন, বিয়ে করার পরে দেখা যায় বউরে খুশি করতে গেলে মা না খোশ, আবার মারে খুশি করতে গেলে বউ না খোশ।
মা না মারে করতে গেলে বউ না।
আপনাদের এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য কিছুটা ডিপ্লোম্যাটিক আচরণ করতে হবে, কূটনৈতিক আচরণ করতে হবে।
জন্য কিছুটা করতে হবে, করতে হবে।
যারা বিভিন্ন দেশে ডিপ্লোমেট হিসেবে থাকেন তাদের দেখবেন কথাবার্তার ভিতরে প্রচুর ফাঁক ফোকর থাকে, তারা হাতে রেখে কথা বলে।
যারা হিসেবে থাকে তাদের কথাবার্তার উপর থাকে, কথা বলে।
বেশিরভাগ ক্ষেত্রে এই পারিবারিক অশান্তিগুলো দূর করার মূল সমাধানটা হলো বুদ্ধিমত্তা।
ক্ষেত্রে দূর করার বুদ্ধিমত্তা।
এর ভিতরে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে তা হলো, এই ডিপ্লোম্যাটিক আচরণেরও আগে যে কাজটি করতে হবে তা হলো বেশি শেয়ানামি না করে, বেশি চালাকি না করে একটু বোকা শোকা থাকার চেষ্টা করবেন।
এর ভিতরে তা হলো তা হলো না করে, না করে চেষ্টা করবে।